Karbala র প্রান্তরে হযরত imamhussain রাদিয়াল্লাহু তাআলা আনহুর শেষ ভাষণ। Karbala প্রান্তরে একে একে যখন সবাই শাহাদাত বরণ করেন, হযরত imamhussain রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবল তখন একা দাঁড়িয়েছিলেন। ওই সময়টাতে তার শেষ কয়েকটি কথা। হযরত imamhussain রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন আমাকে হত্যা করতে চাও? আমি কি কোনো পাপ অথবা অপরাধ করেছি? এজিদ সৈন্যবাহিনী বোবার মতো দাঁড়িয়ে রইল। পুনরায় imamhussain রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে হত্যা করলে আল্লাহর কাছে কি জবাব দিবে? কি জবাব দিবে বিচার দিবসে মহানবীর কাছে? এজিদের সৈন্যবাহিনী পাথরের মতো দাঁড়িয়ে আছে। আবার imamhussain রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাদের সাহায্য করার মতো কি তোমাদের মাঝে একজনও নাই? তারপর আহ্বানটি সাংঘাতিক ও মারাত্মক। ঐতিহাসিকদের মতে এটাই imamhussain রাদিয়াল্লাহু তাআলা আনহুর শেষ আহ্বান। আর তা হচ্ছে, আমাদের কথা কি শুনতে পাও না? তোমাদের মাঝে কি একজন মুসলমানও নাই? মুসলিম লেবাসধারী এই অপদার্থের দল ইমাম পাকের খুতবার কোনো জবাব দিতে পারল না। সমস্ত Karbala নীরব নিস্তব্ধ হয়ে গেল। এবার যারা ইমাম পাকের চিঠি লিখে আমন্ত্রণ জানিয়েছিল তাদের কয়েকজনের নাম ধরে তিনি জিজ্ঞেস করতে লাগলেন, হে শামস ইবনে রাবজি, হে হাজর ইবনে আবজার, হে কায়েস বিন আসাস, হে ইয়াজিদ ইবনে হারেস, হে জায়েদ ইবনে হারেস, হে আমার ইবনে হাজ্জাজ, তোমরা কি চিঠি লিখে আমাকে আমন্ত্রণ জানাও নাই? তোমরা কি আমাকে কুফায় আসার জন্য বারবার চিঠি লিখে অনুরোধ করো নাই? তোমরা কি চিঠিপত্র ও দূত পাঠিয়ে বলো নাই যে আমাদের কোনো ইমাম নেই, আপনি আমাদের মাঝে তাশরিফ আনুন এবং আপনার মাধ্যমে আল্লাহ তাআলা হয়তো আমাদের সঠিক নির্দেশনা দিবেন? তোমরা এও লিখেছিলে যে যাদের অধিকার না থাকা সত্ত্বেও ক্ষমতা দাবি করে ও অন্যায় আচরণ করে তাদের চাইতে ইসলামী শাসন পরিচালনার ক্ষেত্রে আহলে বায়াতেই অধিক যোগ্য, বেশি হকদার। ইবনে সাদের সৈন্যবাহিনী এবারও নীরব ও নিথর। হঠাৎ নির্দিষ্ট ব্যক্তিবর্গ যাদের নাম ধরে ধরে ইমাম পাক বললেন, তারা বলে উঠল, না না, আমরা কোনো চিঠিপত্র লিখিনি, মিথ্যা, সবই মিথ্যা কথা, আমরা এ সম্পর্কে কিছু জানি না। পুনরায় ইমাম পাক বললেন, ছি ছি, ধিক্কার তোমাদের, বড়ই অনুতাপ ও পরিতাপের বিষয়। এই চেয়ে দেখো তোমাদের চিঠি, এই তোমাদের স্বাক্ষরযুক্ত আবেদনপত্র। খোদার কসম, এগুলো তোমরাই লিখছো এবং লোক মারফত আমার নিকট প্রেরণ করছো। এই বেহায়া লম্পট মিথ্যুকের দল বলল, যদি লিখে থাকি তাহলে মন্দ কাজ করেছি, আমরা আমাদের কাজের প্রতি অসন্তুষ্ট।
মজলুম ইমাম পাক বললেন, এখন আমার আগমন যদি তোমাদের মন মতো না হয়, তোমরা যদি আমাকে না চাও, তাহলে আমাকে ফিরে যেতে দাও। আমি যেখান থেকে এসেছি সেখানেই ফিরে যাব। তোমাদের সাথে কোনো বিরোধ বিদ্বেষ নাই। imamhussain রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শেষ ভাষণটি মাত্র একটি ও ছোট বাক্য ছিল। তবে এর ব্যাখ্যা যদি কাচ ভাঙার মতো টুকরো টুকরো করে দেখতে চাই, তাহলে সেই বাক্যটি হবে খুবই বেদনাদায়ক। তাই বেশিও কিছু না বলে শেষ বাক্যটি সামান্য ব্যাখ্যা দিয়ে শেষ করতে চাই। খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাই যেমন বলেছেন, imamhussain হক ও বাতিল নির্ধারণটা পরিষ্কার করে দেখিয়ে গেছেন, যে রকমই অর্থ বহন করছে imamhussain রাদিয়াল্লাহু তাআলা আনহুর শেষ ভাষণটিতে। কারণ এজিদের সৈন্যবাহিনীতে একজনও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অথবা অন্য কোনো ধর্মের কেউ ছিল না, সবই ছিল মুসলমান। অথচ কি সাংঘাতিক এবং ভয়ঙ্কর ভাষণ, তোমাদের মাঝে কি একজনও মুসলমান নাই? এজিদের সৈন্যবাহিনী সবাই মুসলমান ছিল, অথচ imamhussain রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কি তাক লাগানো কথা বলছেন, তোমাদের মাঝে কি একজন মুসলমানও নাই? এক একটিও সত্যিকারের আসল মুসলমান ছিল না বলে imamhussain রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আহ্বান জানিয়ে পৃথিবীকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিয়ে গেলেন। তিনি বুঝিয়ে দিয়ে গেলেন যে যারা দাঁড়িয়ে আছে তারা সবাই নকল মুসলমান। সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুক। কমেন্টে আমিন লিখে যাবেন। আল্লাহ হাফেজ।